চিরকাল রবে মোর প্রেমের কাঙাল, এ কথা বলিতে চাও বলো, এই ক্ষণটুকু হোক সেই চিরকাল, তারপর যদি তুমি ভুলো, মনে করাবো না আমি শপথ তোমার, আসা যাওয়া দুদিকেই খোলা রবে দ্বার। যাওয়ার সময় হলে যেও সহজে, আবার আসিতে হয় এসো। সংশয় যদি রয় তাহে ক্ষতি নেই, তবু ভালোবাসো যদি বেশো। বন্ধু তোমার পথ সম্মুখে জানি, পশ্চাতে আমি আছি বাধা। অশ্রু নয়নে বৃথা শিরে কর হানি, যাত্রায় নাহি দিব বাধা। আমি তব জীবনের লক্ষ্য তো নহি, ভুলিতে ভুলিতে যাবে হে চির বিরহী। তোমার যা দান তাহা রহিবে নবীন, আমার স্মৃতি রাখি জলে। আমার যা দান সেও যেন চিরদিন রবে তব বিস্মৃতি তলে। দূরে যেতে যেতে দ্বিধা করি মনে, যদি কভু চেয়ে দেখো ফিরে, হয়তো দেখিবে আমি শূন্য শয়নে নয়ন সিক্ত আঁখি জলে। মার্জনা করো যদি পাবো তবে বল, করুণা করিলে নাহি ঘোচে আঁখি জল। সত্য যা দিয়েছিলে থাক মোর তাই, দিবে লাজ তার বেশি দিলে। দুঃখ ঘোচাতে যদি কোনো মতে চাই, দুঃখের মূল্য না মিলে। দুর্বল ম্লান করে নিজে অধিকার, বড় মাল্যের অপমানে। যে পারে সহজ নিতে যোগ্য সে তার, চেয়ে নিতে কভু সে না জানে। প্রেমেরে বাড়াতে গিয়ে মিশাবো না ফাঁকি, সীমারে মানিয়া তার মর্যাদা রাখি। যা পেয়েছি সেই মোর অক্ষয় ধন, যা পাইনি বড় সেই নয়। চিত্ত ভরিয়া রবে ক্ষণিক মিলন, চিরবিচ্ছেদ করি জয়।